কলা গাছটা এই যে আপনারা যা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাগান। কলা গাছের পরিচর্যা কিভাবে করে সেটা আপনাদের এখন দেখাবো। এই যে আপনারা পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইটা আছে ছিঁড়ে দেবেন। ছিঁড়ে দেওয়ার পরে এগুলো আপনি এভাবে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে আপনি পাতা পুঁতিগুলো এখান থেকে সব পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আপনারা একটু এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছ থাকবে, এখানে কিন্তু গাছ থাকবে একটা, আর একটা কলা গাছ থাকবে। যতক্ষণ না কলা আপনি এই গাছ থেকে পাচ্ছেন ততক্ষণ আপনি গাছটা কাটবে না, কারণ এই গাছটা যদি আপনি কেটে দেন তাহলে কিন্তু আসবে না। যখন এই কলা গাছটাও বড় হবে এবং এর কলাও পরিপক্ক হবে, ঠিক তখন এই গাছটা কেটে দিয়ে আপনি গাছ রাখবেন একটা। একটা গাছ রাখলে আপনার অধিক পরিমাণ ফলন হবে। সেই সাথে আপনার এই গাছে পর্যাপ্ত পরিমাণ পাবে কি, আপনারা একটু বলে রাখবেন এই কথাটা, এই পর্যাপ্ত পরিমাণ আপনার ওষুধ পাবে, খাদ্য পাবে এবং পুষ্টি পাবে। সেই সাথে কলাগুলোর সাইজ বড় হবে, দেখতে ভালো হবে। এবং সেই সাথে আপনারা প্রয়োজন মতো এই চারপাশে, আপনার এই চারপাশে কীটনাশক ব্যবহার করবেন, যাতে এখানে কেঁচো, বিভিন্ন ধরনের পিঁপড়া, বিভিন্ন ধরনের মাছি, পিঁপড়া এগুলো কিন্তু লাগে। এর প্রধান শত্রু আছে কেঁচো। এই কেঁচো মারা আপনারা যদি কোনো কীটনাশক পান, ভালো মানের কীটনাশক, আপনারা যে কোনো ফার্ম বা যে কোনো অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে এটা নিয়ে আসবেন। নিয়ে এসে গাছের গোড়ায় দেবেন। আপনাদের আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে গাছের চার কোনা, এক হাত, এই মুখ এক হাত সামনে রাখবেন, এক হাত সামনে দিয়ে দেবেন, দিলে পারে আপনার পর্যাপ্ত পরিমাণ এখানে সার পাবে, কারণ এই গাছের শিকড় কিন্তু এক হাত মুঠো হাত পর্যন্ত ছড়াবে। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যদি গাছের একদম কুলেই ওষুধগুলো দেন বা সার দেন, তাহলে কিন্তু এই গাছের উপর প্রভাব আসতে পারে, আর প্রভাব আসলে এই গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনারা এটা মাথায় রেখে কাজ করবেন, মুঠো মাত দেবেন যাতে এই গাছটা পেতে পারে, তখন এই গাছটা সবল সুস্থ হবে। এইটা হচ্ছে আমার পরামর্শ, আপনারা এভাবে কাজ করবেন।
ভাইয়া কি পরামর্শ দিচ্ছেন গাছ নিয়ে?
ও, আমি এই গাছের কলা গাছের বিষয়ে পরামর্শ, কারণ এই গাছটা হচ্ছে আমার বাগানটা আমার নিজের, আমি এই কলা গাছ চাষ করে স্বাবলম্বী।
হ্যাঁ, তো কতদিন হয়েছে বাগান করছেন?
এই বাগান আমি ধরেন 2 বছর মতো করছি।
2 বছর।
হ্যাঁ হ্যাঁ
বাগানে লাভজনক কেমন আসে?
হ্যাঁ, ভালোই লাভ আছে, কারণ আমি এনে থাকি এবং ভালো ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি জানতে চান আমার কাছে কিছু জানতে পারেন।
আচ্ছা, কলা গাছের ট্রিটমেন্ট কিভাবে দেবো আমরা একটু বলবেন?
আমি তো আগেই বলেছি, তারপরেও বলি, আপনি কলা গাছটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমার কাছে এখন কাছে নেই, এই কারণে দেখাতে পারলাম না।
পরিষ্কার থাকবে,
এই যেগুলো দেখছেন এগুলো কেটে পরিষ্কার করবেন, মানে গাছটা এরকম স্বচ্ছ থাকবে, কারণ আমাদের শরীর যদি স্বচ্ছ থাকে তাহলে রোগমুক্ত থাকবো। এগুলো কিন্তু নোংরা, এগুলো ফেলা দেবেন, হ্যাঁ, ফেলে দিয়ে পরিষ্কার রাখবেন, এতে আপনার গাছের ফলন ভালো আসবে। এবং আরেকটা কথা বলে, আপনারা সার ব্যবহার করবেন, টিএসপি পটাশ অর্থাৎ ডিএমপি, এই সারগুলো ব্যবহার করবেন। ব্যবহার করে একটু মুঠো হাত দূরে, তাহলে ফলন ভালো হবে। কথা বুঝছেন?
বুঝতে পারলাম। আর এই যে এখানে দেখতেছি আমি একটা ইয়া রাখছেন, হ্যাঁ একটা রাখছেন, তো আর গুলো রাখেন নাই কেন?
একটা কুয়া না? হ্যাঁ হ্যাঁ, কারণ একটা রাখার অর্থ আছে এই গাছে কম পরিমাণ পুষ্টি পাবে, এই গাছে বেশি পাবে।
হ্যাঁ,
যদি চারপাশে পোয়া থাকে এই গাছে পুষ্টি কম পাবে, পোয়াগুলো খেয়ে ফেলবে, তখন এই গাছে ফল কম আসবে। তাই একটা করে পোয়া রাখবেন। যখন কলাটা কাটবেন তখন এটা কেটে দেবেন, তখন এই পোয়াটা আসবে। এইভাবে হচ্ছে আপনারা কাজগুলো করবেন।